এখন 13 নম্বর দেখো লেখা আছে মাইশা প্রতি, প্রতি মানে কি এক, তার মানে মাইশা 1 মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করলো। অর্থাৎ এই 1 মিটারের দাম 20 টাকা, এইরকম কিনে 15 মিটার। তারপরে বলছে ব্যাটের হার 4 টাকা। ব্যাটের হার মানে, হার বলতে তোমার বোঝাচ্ছে যে ওখানে 100 টাকায় 4 টাকা তাকে বেশি দিতে হবে, ঠিক আছে? মানে যে যা কিনবে তার 100 টাকায় 4 টাকা বেশি দিতে হয়। ব্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকার নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন, অর্থাৎ মোট কয় টাকার ফিতা কিনলো। তার মানে বোঝা যাচ্ছে যে 20 আর 15 গুণ করলে 15 দুগুণে 30, 300 টাকার ফিতা। আর যেহেতু ব্যাটের হার 4, তার মানে 300 প্রতি 100 টাকায় 4 টাকা বেশি দিতে হবে, এইভাবে 12 টাকা, তারপর 312 টাকার জিনিস কিনে, তার মানে 500 টাকা ফেরত দিলে, 500 টাকা দোকানিকে দিলে আবার 500 থেকে 312 টাকা বিয়োগ করলেই দোকানি ওই টাকাটা তাকে ফেরত দেবেন। মানে 500 থেকে 312, মানে মোট যে কয় টাকার জিনিস কিনে আর ব্যাট মিলিয়ে হয় 312 টাকা। তার মানে 500 টাকা থেকে 312 টাকা বিয়োগ দিলেই যা থাকে ওইটাই দোকানি তাকে ফেরত দিবে। একদম সহজ অঙ্ক, আশা করি এটা বুঝছো এমনি যখন বুঝাইলাম। এটা দেখো 13 নাম্বার, যে 1 মিটার ফিতার ক্রয় মূল্য, ক্রয় মূল্য হলো কত টাকা? 20 টাকা। টাকা। মোট কিনে কিন্তু 15 মিটার, অর্থাৎ 15 মিটার ফিতার ক্রয় মূল্য বেশি হবে। একের জন্য 20 হলে 15-র জন্য 20 হবে না, তাহলে 20 গুণন 15 মানে 300 টাকা। এখন 100 টাকায় ব্যাট, 100 টাকায় ব্যাট হইল 4 টাকা, কিন্তু জিনিস কিনছে মোট 300 টাকার, তাহলে 300 টাকায় কয় টাকা ব্যাট হবে? অতএব আচ্ছা আমরা একের জন্য আগে বের করি, অতএব 100 টাকায় ব্যাট এত টাকা, 1 টাকায় ব্যাট 4 ভাগ 100 এত টাকা। অতএব একের জায়গায় আমরা লিখলাম কত? 300, কাটাকাটি হয়, এটা কিন্তু এক, এইখানে এক আর এইখানে 300, তো 300 টাকায় ব্যাট 4 গুণ 300 ভাগ হইল 100, দুইটা দুইটা শূন্য যদি কাটা যায় 3 4 12 টাকা। তার মানে ওই মোট জিনিস হইল 300 টাকার আর সাথে 12 টাকা ব্যাট, তার মানে 312 টাকা হইল। অতএব মাইশা ফিতা বাবদ দোকানিকে দিবে, দোকানিকে দিতে হবে তার কত টাকা? 300, মানে 300 টাকার ফিতা আর 12 টাকা ব্যাট, মোট হইল সমান 312 টাকা। এখন দোকানি ফেরত দেবে তাহলে কত? দোকানিকে যেহেতু 500 টাকার নোট দিছে, তাহলে দোকানি ফেরত দেবেন 500 বিয়োগ 312 এত টাকা is equal, এটা 500 থেকে 312 বিয়োগ দিলে হয় 188। এইটাই লাস্ট উত্তর লিখে দিবা, এইটাই অ্যান্সার, যে দোকানে ফেরত দেবেন 188 টাকা। পরের অঙ্কটা 14 নম্বর অঙ্ক বলছে যে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় এত রুপি হয়, ভারতীয় এত রুপির জন্য বাংলাদেশে কত টাকা প্রয়োজন হবে? মানে একদম সহজ, মানে এত রুপির জন্য বাংলাদেশে কয় টাকা এইটাই বের করতে হবে, আর 1 রুপি সমান দেওয়া আছে। সমাধান 14, যে এত এত রুপি এত রুপি এত রুপি মানে বাংলাদেশের 1 টাকা, মানে 1 টাকা, এত রুপি সমান 1 টাকা। তাহলে মোট রুপির পরিমাণ কত দেওয়া আছে প্রশ্নে, ওইটা তো বের করবোই, আগে আমরা একের জন্য বের করি যে এক রুপি সমান তাহলে কত হয়, 1 বাই এর যাথা করে নিচে যাবে এত টাকা। অতএব আমরা বলতে পারি যে মোট প্রশ্নে দেওয়া আছে কত, প্রশ্নে দেওয়া আছে 300, প্রশ্নে দেওয়া আছে কত, সরি 300 না, সরি আসলে এটা একটু একটু মিস্টেক হয়েছে, দেখো এটা এখানে করে দিই যে 14 নাম্বার মোট তোমার প্রশ্ন আছে যে 0.85 রুপি, এত রুপি সমান 1 টাকা, অতএব 1 রুপি সমান হবে 1 বাই 0.85 এত টাকা।
অতএব প্রশ্নে যে রুপির পরিমাণটা দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে এত 42500 এত শতক হাজার অযুত, 42,500 এত রুপি সমান তাহলে কত হবে? ওই এক গুণ হইল 42,500 ভাগ হইল 0.85 এত টাকা। তুমি যদি এটা হিসাব করো এটা হবে 5 দিয়ে 4টা 0 এত টাকা। এটাই হলো 14 নম্বরের উত্তর। 15 নম্বর বলছে, দেখো কি বলছে, 15 নম্বর বলছে যে নীলিমা সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন 22,250 টাকা। মাসিক মূল বেতন মানে এক মাসে বেতন পায় এত টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম 2,50,000 টাকার আয়কর এত টাকা, মানে মোট আয়ের প্রথম 2,50,000 টাকা, মানে এত টাকা বেতনে এক বছরে যা হয় তার 2,50,000 টাকা আয়কর দিতে হবে না, মানে 0 টাকা। পরবর্তীতে টাকার উপর আয়করের হার 10 টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? পরবর্তী টাকা মানে এই 2,50,000-এর টাকার পরে যে টাকাটা থাকে তার ওই বেতনের ওই টাকার উপর আয়করের হার মানে 100 টাকায় তার 10 টাকা তারা কেটে নিবে, এটা হলো আয়কর। নীলিম টাকা হলে নীলিম কর বাবদ কত টাকা দেয়? নীলিম সাহেব, আচ্ছা ভালো, এটা সহজ আছে এমনি। দেখো যে তাহলে 12 মাসে মোট কয় টাকা বেতন পায় এটা আমরা আগে বের করব। যে এক বছর, এটা 15 নম্বর অঙ্ক, এক বছর সমান 12 মাস, এটা আমি জানি বা আমরা সবাই জানি। তাহলে এক মাসের বেতন পাই কত এটা লেখো। এক মাসের বেতন, মূল বেতন পায় হইল 22,250 টাকা, প্রশ্নেই দেওয়া আছে। তাহলে এক মাসে এত হইলে 12 মাসে কত পায়? 12 মাসের মূল বেতন 12 গুণ 2 2 2 5 0, এত এত টাকা। এটার সাথে এটা গুণ করবা, গুণ তো তোমরা পারো, ছোট ক্লাসে শিখছো। হ্যাঁ, তার মানে এটার সাথে এটা গুণ করো 26700 টাকা। তার মানে তিনি মোট এক বছরে এত টাকা বেতন পায়, 2 6 7 0 3টা 0 এত টাকা। এখন বলছে যে 2,50,000 টাকার 2,50,000 টাকার আয়কর দিতে হবে না, কিন্তু 2,50,000 টাকার পরে যে টাকাটা থাকে, যেহেতু এটা ওই টাকার আয়কর দিতে হবে, তাহলে করযোগ্য তাহলে টাকার পরিমাণ কত হবে, মানে কত থাকে, কত থাকে মানে কি দুই করযোগ্য টাকার পরিমাণ, পরিমাণ মানে এই যে মোট টাকা থেকে ওই 2,50,000 টাকা বাদ দিতে হবে। তাই তোমার ওই যে টাকাটা থাকে ওই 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 পরিমাণ আমাদের কর দিতে হবে। 2 5 4টা শূন্য দিলেই হবে, একটা দুইটা তিনটা চারটে, এটা দুইটা এনে চারটা শূন্য, বুঝে নিও, একটা শূন্য দুইটা শূন্য তিনটা শূন্য চারটা শূন্য, এত। মানে এটা থেকে এটা বিয়োগ করলে থাকে হলো 17,000, 17,000 এত টাকা। তার মানে ওই 2,50,000 টাকার কর দিতে হবে না এই টাকার মধ্যে, মানে তার যে সর্বমোট যে বেতন পায় 12 মাসে, যেহেতু বলছে বার্ষিক মোটায়, বার্ষিক মানে কি এক বছর, এক বছর হিসাব, তার মানে এক বছর এত টাকা যে বেতন পায় এই টাকার থেকে তাকে 2,50,000 টাকার কর দিতে হবে না, কিন্তু 2,50,000 টাকার পরে যে বাকি যে 17,000 টাকা থাকে, মানে মোট টাকা তো 2,67,000 টাকা, মানে 2,50,000 টাকার কর দিতে হবে না। আচ্ছা, ওই 2,50,000 টাকার বাদেও আরও যে 17,000 টাকা থাকে এই টাকার কর দিতে হবে, 100 টাকায় 10 টাকা করে কর দিতে হবে। তার মানে তাহলে এই টাকায় তাকে মোট কয় টাকা কর দিতে হবে ওইটাই বের করতে বলছে প্রশ্নে। তার মানে 100 টাকায় কর পরিশোধ করে 10 টাকা, 10 টাকা। অতএব 1 টাকায় কর পরিশোধ করে একের জন্য যখন আমরা বের করি এইটা এইখানে যা থাকে ওইটার নিচে চলে যায় এত টাকা। অতএব মোট তার কাছে আছে 17,000, 17,000 টাকায় কর পরিশোধ করে 10 গুণ 17,000, নিচে আছে কত 100। পরে হিসাব করে তুমি যদি কাটাকাটি করো, কাটাকাটি করলে 10কে 10, 100কে 10 দা ভাগ করলে 10, 10কে 10 দা ভাগ করলে হয় হইল 1। পরবর্তীতে আবার এই শূন্য সাথে একটা শূন্য কাটা গেলে এখানে 1700 থাকে হিসাব করলে, তার মানে 1700 টাকা। জাস্ট লাস্টে লিখে দিবা যে নীলিম কর বাবদ পরিশোধ করেন 1700 টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে।